আমি পৃথিবীর এমন একটা দেশে থাকি যেখানে পাঁচ পা হাঁটলে 10টা বিজনেসের আইডিয়া পাওয়া যায়। অথচ বাংলাদেশের মানুষ বলে, ভাই কী নিয়ে বিজনেস করব, বিজনেস খুঁজে পাচ্ছি না, আইডিয়া খুঁজে পাচ্ছি না, অনেক দিন ধরে বেকার আছি, কিভাবে কাজ করতে পারি। এই যে নানান কর্ম সংকটের মধ্যে ভোগেন। কিন্তু চাইনিজরা দেখেন, এই দেখেন, এরা আমার ডান সাইডে দেখেন, এখানে প্রচুর, এরা সবাই বিজনেস করছে, দেখছেন? এরা কিন্তু এদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না, এরা ছোট ছোট প্রোডাক্ট নিয়ে এসে বিজনেস করছে। বাট আমাদের অনেক ইগো প্রবলেম। চায়নাতে বিশ্ববিদ্যালয় থেকে পড়েও অনেক ছেলেমেয়েরা তারা খুব ভালো ভালো জব করে, ভালো ভালো বিজনেস করে, এখানে জবের পাশাপাশি বিজনেস করে। সো চায়নাতে আসলে এত জনসংখ্যার একটা দেশ, তারপরও তাদের কর্মসংস্থান নিয়ে কোনো প্রবলেম নাই, because তারা সবাই কর্মঠে এবং আমাদের মতো আজাইরা চার দোকানে বসে গল্প করার সময় এদের নাই। এরা সবাই কোনো না কোনো বিজনেসের সাথে জড়িত, এরা সবাই কোনো না কোনো কাজের সাথে জড়িত। এদের কাছে কোনো কাজই ছোট না, প্রত্যেকটা কাজকে এরা রেসপেক্ট করে, প্রত্যেকটা সেক্টরের মানুষকে তারা রেসপেক্ট করে। তাই হয়তো আজকে পৃথিবীতে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের কাছে আমরা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করলে বা আমরা যদি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন করি, আমাদের আর ভাবের ঠেলাই আমাদের আশেপাশের মানুষ কেউ দাঁড়াইতে পারে না। অথচ এখানে বিশ্ববিদ্যালয় থেকে পড়েও খুব ছোট ছোট বিজনেস করে, রাস্তার পাশে ছোট ছোট দোকান দিয়ে বসে, ছোট ছোট প্রোডাক্ট নিয়ে সাপ্লাই দেয় সারা পৃথিবীতে। বাট আমাদের দেশের ইয়াং জেনারেশনের কাছে বিজনেস মানে, আরে যারা ইভেন আমাদের সমাজের কাছে এখন পর্যন্ত যারা বিজনেস করে তাদের জ্ঞান কম, যারা বিজনেস করে তারা কিছু জীবনে করতে পারেনি বলে বিজনেস করে, এই যে একটা ভ্রান্ত ধারণা। অথচ পৃথিবী লিড দেয় কারা? বিজনেসম্যানরা। এটা কিন্তু আমাদের দেশের সমাজ বোঝে না, আমাদের দেশের মেয়ের বাবারা বোঝে না, আমাদের দেশের বাবা মারা বোঝে না। আমাদের দেশের এখন পর্যন্ত একজনের সাথে পরিচয় হতে গেলে জিজ্ঞেস করে তুমি কোন বংশের ছেলে। সো এই যে একটা ভুল কনসেপ্টের মধ্যে আমাদের দেশের মানুষজন এখনও বসবাস করছে, এখান থেকে বের হতে হবে। সবাই ভালো থাকবেন।